আজকে আমি চলে এলাম আনন্দ নিকেতন মডেল স্কুলে। এখানে আছে আজকে এক বিরাট যেমন খুশি তেমন বসে আঁকো প্রতিযোগিতা। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। দেখুন, আশা করি দেখতে খুব ভালো লাগবে। এখানে স্টুডেন্টরা ছেলে ও মেয়ে অংশগ্রহণ করেছে। প্রত্যেকের গার্জেন হিসাবে বাবা ও মা আমাদের এই অনুষ্ঠানে এসছেন অনুষ্ঠান দেখার জন্য। দেখুন, আমি একটু ঘুরে নিলাম, প্রত্যেককে জিজ্ঞাসা করলাম তার নাম ও কেমন এঁকেছে, একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্রত্যেকের নিজ নিজের প্রতিভা কেমন আছে আজকে আমরা সবাই দেখে নেব নিজের চোখে। এই প্রতিযোগিতার ফলাফল দেওয়া হবে নয়ই জানুয়ারি। তবে হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড এটাই বড় কথা নয়, বড় কথা হলো এখানে সবাই যে মনোবল নিয়ে অংশগ্রহণ করেছে, এটাই সবথেকে বড় কথা। তবে আমরা প্রত্যেককেই চেষ্টা করব পরবর্তীকালে যেখানেই অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা হবে সেখানেই বাড়ির ছেলে ও মেয়েকে অংশগ্রহণ করানোর। আনন্দ নিকেতন মডেল স্কুলে ছোটদের বাংলা ও ইংরাজি অতি যত্ন সহকারে পড়ানো হয়। এই স্কুলের ঠিকানা হলো পূর্ব বর্ধমান খণ্ডঘোষ থানার খেজুরহাটি বাজার। খেজুরহাটি বাসস্ট্যান্ডে নেমে অল্প হাঁটা পথ পশ্চিম দিকে মেন রোডের উপর বাম দিকে এই স্কুলটি পড়বে। চলুন আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কে কেমন অঙ্কন করেছে, আপনারা দেখতে থাকুন। আমি একটু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকের অঙ্কন।
স্পাইডারম্যান, তোকে এক কিল দিব, ছাড়িয়ে দিব।
ঘোরাও ঘোরাও ঘোরাও। ঘোরাও ঘোরাও, আমার দিকে আমার দিকে ঘোরাও। হ্যাঁ।
দেখি বাবু, দাও। এ গ্রুপ করতে হবে নাকি? আসতে হবে। সবারই নাম, ফোন নাম্বার সব ঠিকঠাক লিখেছো তো? দেখে নিয়েছো?
বসে আঁকো প্রতিযোগিতা এইমাত্র শেষ হলো। এর ফলাফল দেওয়া হবে নয়ই জানুয়ারি। দেখুন এইদিকে সেই ভিড়।
অনেক শিক্ষক মহাশয় আছেন। আমি হাটগোবিন্দপুর স্কুলের
চলে এলাম আমি স্টেজের দিকে।
আমার ওখানকার বিধায়ক আছে সম্মানীয় শিক্ষক শিব কুমার মালিক, এখানকার বিধায়ক সম্মানীয় নবীনচন্দ্র বাগ মহাশয়, এই ধরনের মধুসূদন বাবু মেমারির, ওরা সবাই কিন্তু শিক্ষক জাতি, শিক্ষক স্কুল থেকে উঠে আসা। তাই মনে রাখবেন, এই শিক্ষক যেখানে থাকেন তাদের বক্তব্য থেকে এবং সুসজ্জিত এবং সমাজ গড়ার মতো এক বক্তব্য থাকে। আর শুধু বক্তব্যই থাকে না, তার সেই বক্তব্যকে পাথেয় করে সমাজ যদি চলতে পারে, সমাজ দেখবে এক নতুন দিশা, এক নতুন সূর্য উঠবে এই সমাজের বুকে। যে সমাজে আমরা অনেক সময় এখন অনেকে আমরা রাজনীতিকে ঘৃণা করি, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারি না আমার ছেলেটা ওই রাজনীতি করবে, ওই নেতৃত্বে যাবে। আমরা
হ্যাঁ, এখন।
ছাতিম পাতা, ছাতিমের একটা বিশেষত্ব হচ্ছে শান্তিনিকেতন
বিশেষ ঘোষণা, যাদের পরীক্ষা আছে তাদের জয়েন করার জন্য কত আপনাদের হাতে হাতে আমাদের জায়গা ফাঁকা আছে, এখানে বসুন। বসাবেন, বসলেই আমরা দু ঘন্টা পরীক্ষা দেওয়ার পর কমপ্লিট হয়েছে। আপনারা এসেছেন, আমাদের এখানে অনুষ্ঠান চলছে, আপনারা বসে যান। জাস্ট দু মিনিটের মধ্যে আমাদের টিফিনটা আপনাদের হাতে পৌঁছে দেবো।
অসংখ্য আমরা ছাতিম তলার যে কথা বলছিলাম, ছাতিম হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিশ্বভারতী, তার হাতে বিশ্বভারতীতে এখন ওটা হেরিটেজ জায়গা, এবং ছাতিমের পাতা এক অশেষ যে তার যে এই ছাতিমতলার ছায়ায় বিশ্বভারতী প্রকৃতিতে নিজেকে একাত্ম করেছেন, সেই ছাতিম বৃক্ষ স্যারকে তুলে দিলাম। স্যার তিনি জানেন এই বৃক্ষের মহিমা, তার মুখ থেকে আমরা অনেক কিছু অনেক কিছু শিখি, অনেক কিছু ভাবি। তার বক্তব্য আমি খুবই মন দিয়ে শুনি, কারণ তার বক্তব্যে নেই কোনো জড়তা, আর তার বক্তব্য সবসময় সহজ এবং সরল পথে একদম এগিয়ে চলে, মানুষের হৃদয়ে পৌঁছায়। মনে রাখবেন, একটা মানুষের বক্তব্য যখন হৃদয়ে ঠিকঠাক না থাকে, তার বক্তব্য কিন্তু কারুর মনকে ছুঁয়ে যাবে না। তিনি এটা কি বল, মা আমাদের মাসিমা, দিদিমা বা যাই আছেন এখানে, চাচা চাচি সকলের মন।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।